ছাত্র শিবিরের রাজনীতি করার অধিকার নিয়ে প্রশ্ন তোলা তো একটা ফ্যাসিবাদী প্রজেক্ট। ছাত্রলীগ ছিল এই আওয়ামী লীগের এই প্রজেক্টের একটা লাঠিয়াল বাহিনী। ছাত্র শিবিরের যে ডিসিশন মেকিং প্রসেস সেটা completely different than Jamaat Islami.
বলা চলে রাজনৈতিক চাপে আপনি দেশ ছেড়েছিলেন, মূল ঘটনাটা কি বলা যায় কিনা?
না, এটা কমপ্লিটলি ট্রু না। যদি ফেয়ার রাজনৈতিক প্রসেস থাকতো তাহলে হয়তো আমার প্ল্যান অন্যরকম হইতো, কিন্তু আমার দেশ থেকে চলে যাওয়াটা অনেকটা আমার তখনকার সময়ের ব্যক্তিগত সিদ্ধান্ত ছিল আমার উচ্চশিক্ষার জন্য। কিন্তু রাজনৈতিক পরিবেশ যদি ভালো থাকতো তাহলে হয়তো আমি যাইতাম না, কিন্তু আমি রাজনৈতিক অপারেশনের মুখে বাধ্য হয়ে দেশ ছেড়েছি, এটা সত্য কথা না।
আচ্ছা, যেহেতু শিবির রাজনীতি করতেন, শিবিরদেরকে নিয়ে দুইটা বিতর্ক এখনো চলমান। প্রথমটা হচ্ছে মানে বিতর্কগুলো সাংঘর্ষিক, যেমন রক কাটা বলে হয়, পাশাপাশি একটা মহল বলে যে শিবিররা খুব মেধাবী। আপনি তার প্রমাণ, আপনি বিদেশে অধ্যাপনা করছেন,
এর মধ্যে একটা প্রোপাগান্ডা আর একটা সত্য, তাহলে তার কনফ্লিক্ট থাকে না।
জি, একটু মানে এই ব্যাখ্যা কি আপনার কাছে মনে হয়?
না না, অফকোর্স প্রথমটা জাস্ট পিওর প্রোপাগান্ডা, এবং দ্বিতীয়টা তো সত্য, তার ম্যানিফেস্টেশন আছে। যেটা যেটা হচ্ছে প্রোপাগান্ডার আসলো কোথা থেকে? আসলো এই জায়গায় যে বিভিন্ন ক্যাম্পাসে, তাই না, আমাদের ছাত্র রাজনীতিক দলগুলোর মধ্যে বিভিন্ন কনফ্লিক্ট হয়েছে, তাই না, মারামারি হয়েছে বিভিন্ন সময়, এবং কখনো কখনো ছাত্র শিবিরের সাথেও মারামারি হয়েছে। ছাত্র শিবির তার পার্ট ছিল, অনেক জায়গায় ছাত্র শিবির আক্রান্ত হয়েছে, আক্রান্ত হয়ে নিজেরাও তার তার পাল্টা আপনার আক্রমণ করছে। তো সেই জায়গা থেকে কথাগুলো আসছে। কিন্তু আপনি যদি ওভারঅল দেখেন যে বাংলাদেশের ছাত্র রাজনীতিতে ছাত্র শিবিরের শেয়ার ইন ভায়োলেন্স সবচেয়ে কম, সবচেয়ে কম। এবং ছাত্র শিবির মূলত মেধাবীদের একটি সংগঠন। যদি আপনি আমাকে একটা সুস্থ গণতান্ত্রিক পরিবেশ দেন তাহলে ছাত্র শিবির কখনোই সেই গণতান্ত্রিক পরিবেশের বাইরে যাবে না। যে যে জায়গায় ছাত্র শিবির এই গণতান্ত্রিক পরিবেশের বাইরে গিয়ে স্ট্রাগল করেছে সেখানে যাইতে বাধ্য হয়েছে।
আচ্ছা, ছাত্র শিবির মানে চাঁদাবাজি বা দখলবাজি মানে এগুলো করে না কেন, এই অভিযোগ আসে না কেন?
ছাত্র শিবির খুব সিস্টেমেটিক অর্গানাইজেশন, আদর্শবাদী সংগঠন। ধরেন ছাত্র শিবিরের কর্মী থেকে বড় হওয়ার যে প্রক্রিয়া, এটা খুবই কন্ট্রোলড, যে আপনাকে একটা নির্দিষ্ট পড়াশোনা করতে হবে, একটা নির্দিষ্ট সিস্টেমের মধ্যে দিয়ে যাইতে হবে, একটা নির্দিষ্ট পদ্ধতির মধ্যে দিয়ে যেতে হবে। যেহেতু একটা কন্ট্রোলড এনভায়রনমেন্টের মধ্যে তারা বড় হয় এবং এখানে একটা সিস্টেম কাজ করে, তার ফলে আপনার এই যে অনৈতিক যে কাজকর্মগুলো সেগুলো কালচারালি এখানে এক্সিস্ট করে না, ইডিওলজিক্যালি এবং কালচারালি এক্সিস্ট করে না।
রাজনীতিতে বা রাজনীতির সাথে সম্পৃক্ত বর্তমান সময়ে বা অনেক আগ থেকে আমরা দেখে আসছি বড় একটা মহল ছাত্র শিবিরকে গ্রহণ করে না কিংবা তাদের রাজনীতি করার অধিকার নিয়েও প্রশ্ন তোলে। এই বিষয়টি কি লক্ষ্য করেছেন কিনা, এটা আসলে কেন?
ছাত্র শিবিরের রাজনীতি করার অধিকার নিয়ে প্রশ্ন তোলা তো একটা ফ্যাসিবাদী প্রজেক্ট, তাই না? আপনি একটা রাজনৈতিক দল রাজনীতি করবে, আপনি বললেন যে আমি তাকে রাজনীতি করতে দিব না, এটা এটা কমপ্লিট একটা ফ্যাসিবাদী প্রজেক্ট। এই ফ্যাসিবাদী আইডিয়াটা আসে কোন জায়গা থেকে? একটা একটা অংশ আছে ইসলামোফোবিক মানসিকতা থেকে। যেহেতু ছাত্র শিবির ইসলামী রাজনীতি করে, আমাদের দেশে যে urban class, urban secular class, তাদের মধ্যে একটা প্রচণ্ড ইসলামোফোবিক মাইন্ড আছে। যেমন আপনি ধরেন, এটা শুধু ছাত্র শিবিরকে না, এই দেশের যারা মাদ্রাসায় পড়েন তাদেরকে তারা ডিসক্রিমিনেশন করার চেষ্টা করেন। ঢাকা বিশ্ববিদ্যালয়ে মাদ্রাসা ছাত্রদের ভর্তির ব্যাপারে অনেকবার তাদেরকে কোর্টে যাইতে হয়েছে, বিশ্ববিদ্যালয় প্রশাসন সলভ করে নাই, তারা তাদেরকে স্বাভাবিক গণতান্ত্রিক স্পেস দেয় নাই, একাডেমিক স্পেস দেয় নাই। তো আমার বোধ হয় যে ছাত্র শিবিরের ব্যাপারে এই মাইন্ডসেট মূলত বাংলাদেশের আরবান এলিট ক্লাসের ইসলামোফোবিক মাইন্ডসেট, সেখান থেকে আসা।
আচ্ছা, গত ষোলো সতেরো বছরের ছাত্রলীগ নিয়ে আপনার মন্তব্য বা মূল্যায়ন কি?
দেখেন, গত পনেরো ষোলো বছর বাংলাদেশে আওয়ামী লীগের আওয়ামী লীগ তো একটা অগণতান্ত্রিক ফ্যাসিস্ট শক্তি হিসাবে এখানে ছিল। সাধারণ জনগণের উপর অপ্রেশন তারা চালাইছে এবং তারা ভারতীয় আধিপত্যবাদের সহায়ক ভূমিকা হিসেবে পালন করছে। এবং ছাত্রলীগ ছিল এই আওয়ামী লীগের এই প্রজেক্টের একটা লাঠিয়াল বাহিনী, যে তারা ছাত্রলীগকে সাধারণ ছাত্রদেরকে দমন করার জন্য, নিপীড়ন করার জন্য তারা ব্যবহার করেছে। প্রত্যেকটা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে ছাত্রলীগ হচ্ছে এক ধরনের আপনার চর দখলের মতো করে বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস দখল করে রাখছে। বিরোধী কোনো রাজনৈতিক দলকে তারা সেখানে স্পেস দেয় নাই। তো আমি আশা করব যে বাংলাদেশের ছাত্র রাজনীতি আর কখনো ওই বিভীষিকাময় ছাত্রলীগের যেই জমানা ছিল সেখানে আর কখনো ফেরত যাবে না।
মানে ছাত্র শিবির কি মানে আমিরে জামাত বা নায়েবে আমির তাদের কর্তৃত্বে চলে বা তাদের কোনো নির্দেশিত পথে চলে?
না, ছাত্র শিবির completely independent organization in the sense of constitution. যে ধরেন ছাত্র শিবির ভিন্ন কনস্টিটিউশন আছে, ছাত্র শিবিরের কেন্দ্রীয় সভাপতি তার সদস্যদের ভোটে নির্বাচিত হয়। ছাত্র শিবিরের যে ডিসিশন মেকিং প্রসেস সেটা completely different than Jamaat Islami. কিন্তু জামাত ছাত্র শিবিরের অভিভাবক সংগঠন, তার ফলে জামাতের সাথে ছাত্র শিবিরের একটা আন্ডারস্ট্যান্ডিং আছে, বিভিন্ন জায়গায় এই আন্ডারস্ট্যান্ডিংয়ের রিফ্লেকশন পড়ে, ছাত্র শিবিরের পলিসি ডেভেলপমেন্টে জামাতের ভূমিকা এবং কন্ট্রিবিউশন আছে। কিন্তু যেই অর্থে আপনি একটা অঙ্গ সংগঠন যেইভাবে তার সব কিছু হচ্ছে আপনার সিনিয়র অর্গানাইজেশন তারা ডিকটেটেড হয়, ছাত্র শিবির সেভাবে ডিকটেটেড হয় না।